একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
তুমি হচ্ছে হীরক খণ্ডের মতো জ্বলজ্বলে, হীরক নামটা তোমাকেই মানায়, এই জন্য আমাকে হীরক বলে ডাকে।
তাই নাকি? আপনি সত্যিই হীরকখণ্ডের মতো এরকম উজ্জ্বল জ্বলজ্বলে?
তবে আমি না এখন আর তোমার উপর নির্ভর করে চলতে চাই না, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, সেজন্য আমি চাকরি করব।
তুমি কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ শ্রাবণী। এইসব বুদ্ধি তোমায় কে দিচ্ছে? অনন্যা, তাই না?
অযথা টেনশন নিস না তো, তার চেয়ে বরং একটা কাজ কর, এসব চিন্তা করে কাজের হ্যাম্পার করিস না।
চ্যানেল উনসত্তর কালকে আমাদের নাটকটা অন এয়ার করতে চাচ্ছে।
তাই নাকি? হঠাৎ?
স্পন্সররা চাচ্ছে ওদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানমালার প্রথম দিনেই নাটকটা যাক।
ওরা বলেছে এটা কোনো নাটকই হয়নি।
তাহলে তো সত্যি খুব খারাপ খবর আশিক ভাই।
এখন যখন বলেই ফেলেছ তাহলে বলি, এসব উদ্ভট চিন্তা মাথা থেকে দূর করো।
তুমি এর মধ্যে মাথা ঢুকিও না, তাহলেই হবে। যা করার আমি করছি।
শোনো, তোমার ভাইকে জানিয়েছো?
না, জানাইনি। ভাইয়া তো গাজীপুরে।
গাজীপুর কখন গেছে?
কেন, বিকেলে। বললো তো অফিসের কাজে গিয়েছে, আজ রাতে মনে হয় ফিরবে না। কেন, তোমাকে বলেনি? কি হলো, চুপ করে গেলে যে? তোমার কি মনে হয় ভাবি, ভাইয়া কি কাল বাসায় থাকবে?
তোমার ভাইয়ার কথা আমি কি জানি, তুমি বলে দেখো।
আমি বললে তো চিল্লাচিল্লি করে, তুমি বলো ভাবি।
আচ্ছা ঠিক আছে, আমি বলবো। তুমি অন্য সবাইকে জানিয়েছো?
এই তো এখন সবাইকে জানাবো, নওরিনকে জানাবো, আমি যে ভদ্রমহিলার ওখানে কাজ করতাম তাকে জানাবো, আরেকজনকে জানাতে হবে, কিন্তু
কি কিন্তু কি?
কিন্তু নাম্বারটা আমার কাছে নেই, আফসোস।
কে সে, বিশেষ কেউ?
আছে আছে, বলা যাবে না। এই শোনো, কাল ঠিক সময় চলে আসবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
এখন সবাইকে ফোন দেওয়া শুরু করি। রাখছি ভাবি।
ওকে।
মা, কালকে আমি নিজের হাতে বাজার করব, সবাইকে রান্না করে খাওয়াবো।
হ্যাঁ রে, বাড়িতে একটা উৎসব কর। কতদিন এই বাড়িতে হইচই হয়নি, বাড়িটা একেবারে মৃতপুরী হয়ে গেছে।
শোন, তুই সাবিরকে বলে দিস ওর জন্য ছুটি নিয়ে একটু আগে ভাগে চলে আসে।
ভাইয়া তো গাজীপুর গেছে, ভাবি ফোন করবে বলেছে।
ও, তবু তুই একবার ফোন করে বলিস।
আচ্ছা।
এই শোনো, আমরাও আমাদের পরিচিত যারা আছে তাদের ফোন করে বলে দিই নাটক যাতে দেখে।
হ্যাঁ চলো।
কোথায় তুমি?
আছি একটা আড্ডায়।
কি করছো?
ড্রিঙ্ক করছি।
তুমি কি এখন রেগুলার ড্রিঙ্ক করো?
হ্যাঁ করছি, কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই, আমার কোনো রিপারকেশন নাই। বাবা মার দিকটা তোমার একটু ভাবা উচিত না? কোনো ছেলে মদ খেয়ে মাঝরাতে টলতে টলতে বাড়িতে ফিরবে, বাবা মার নিশ্চয়ই এই দৃশ্য দেখতে ভালো লাগবে না।
হুম, আর ঘরের বউ পরপুরুষের সাথে চাকরি করবে সেটা তার স্বামীর খুব ভালো লাগে, তাই না?
চাকরি শুরুই করলাম না আর তুমি আজে বাজে কল্পনা করতে শুরু করে দিলে না?
কল্পনা করতে হয় না, চোখের সামনে কত দেখা যায়।
শোনো, তুমি এখন স্বাভাবিক অবস্থায় নাই, তবুও বলছি, বাড়িতে মিথ্যে বলেছো কেন?
কি মিথ্যে?
বাড়িতে বলে এসেছো যে অফিসের কাজে গাজীপুর গেছো।
ঠিকই তো, তুমি তো এখনই বললে কোনো ছেলে টালমাটাল হয়ে বাড়িতে ফিরলে তার বাবা মার কেমন লাগে।
বুঝেছি, আটঘাট বেঁধেই নেমেছো তাই না?
তো কি করব, তোমরাও তো ননদ ভাবে একজোট হয়েছ, নারী সংঘ তৈরি করেছ, বিপ্লব করবে। কোনোদিন না দেখবো ব্যানার ফেস্টুন টাঙিয়ে স্লোগান দিতে দিতে বাড়িতে ফিরছ।
সেরকম করতে পারলে তো ভালোই হতো। তা থাকবে কোথায়?
দেখি কোথায় থাকা যায়, রাস্তায়, পার্কে, নাহলে রেল স্টেশনে।
হ্যাঁ, জেল হাজতে থাকারও সম্ভাবনা আছে। বেশি খেয়ে আবার রাস্তায় বেরিও না, শেষমেশ পুলিশ ধরে নিয়ে গিয়ে হাজতে ঢুকিয়ে দিবে। তারপর আবার বৃদ্ধ বাবাকে ছেলেকে ছাড়াতে জেল হাজতে যেতে হবে।
তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
না, ভয় দেখাচ্ছি না। রাত যতই হোক রাস্তায় রাস্তায় না ঘুরে বাড়ি ফিরে যাও।
সেটা আমার ইচ্ছে, ইচ্ছে হলে ফিরবো, না হলে ফিরবো না। তুমি তো বাসায় নাই, তোমার কি সমস্যা? বাসায় থাকলে না হয় রাত জেগে আমার জন্য অপেক্ষা করতে হতো। আছো বাপের বাড়িতে, মহা আনন্দে আড্ডা মারছো, এটা সেটা করছো। আমিও বন্ধুদের সাথে বসে আড্ডা মারছি, সমস্যা কোথায়?
আমি বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করছি না, আমি একা একা নিজের মতো আছি।
ও তাই নাকি? তাহলে তো খুবই কষ্টে আছো। এক কাজ করো না, তোমার ওই যে বন্ধু, ও সরি বন্ধু না বয়ফ্রেন্ড, কি যেন নাম? হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, নিমগ্ন। ওকে আসতে বলো না। না হয় থাক, আমি নিজেই ফোন করে দিচ্ছি। আমি বলে দিচ্ছি যে তোমার বন্ধু একা একা আছে, একটু সঙ্গ দিয়ে আসো। বন্ধুর প্রবলেমে এগিয়ে আসবে, এটাই তো প্রকৃত বন্ধুর কাজ।
শোনো, তুমি এখন ড্রাঙ্ক, অসংলগ্ন কথাবার্তা বলছো।
আমি মোটেই ড্রাঙ্ক না, আমি একদম ঠিক আছি।
রাখছি, বাই।
ভাইজান কি ভাবির লাগে ঝগড়া হয়েছে?
কেন
না খাইতাছেন চা, কইতাছেন মাল খাইতাছি, সেই লেগে কইলাম আমি।
কারো প্রাইভেট কথায় কান পাতেন কেন?
খান পাতি নাই, এমনিতে আইয়ে গেছে। আর প্রাইভেট কথা তখন একটু আলাদা করাই ভালো।
Hello,
Many many thanks my dear friend.
থাক আর thanks দিতে হবে না।
কি যে বলিস, তোকে thanks দিব না? তোর জন্যই তো সবকিছু হলো। Thanks যদি কোনো বস্তু হতো তাহলে তো আমি একটা বিশাল ট্রাক বোঝাই করে তোর বাড়িতে পাঠিয়ে দিতাম। শোন, নিজের ঢাক নিজেই পেটাচ্ছি, নাটকটা কিন্তু দেখিস।
দেখবো দেখবো, তুই নিজের ঢোলটা আরো ভালো করে পেটা, সবাইকে মেসেজ করে জানা। এই তোর ফেসবুকে অ্যাকাউন্ট আছে না? অ্যাকাউন্ট থাকলে একটা স্ট্যাটাস দিবি, নাহলে তো মানুষ জানবে না। আজকাল কি আমাদের দেশে নাটক মানুষ দেখে?
না দেখলে না দেখুক, তারপরও এই কাজ আমি করতে পারবো না। এরকম পাবলিসিটির আমার দরকার নেই। আর তাছাড়া আমার ফেসবুকের অ্যাকাউন্টও নাই, ইন্টারনেটের কানেকশনও নাই।
একটা মডেম নিয়ে নে। কমিউনিকেশন বাড়াতে ফেসবুকের কোনো জুড়ি নেই, আর কমিউনিকেশন না বাড়ালে পরিচিতি পাওয়াটা খুব কঠিন।
না রে, যাদের ইন্সপিরেশনে আমি এই কাজটা করছি শুধু তাদেরকে জানাতে পারলেই আমি খুশি।
তাহলে আর্টিস্ট হিসেবে পরিচিতিও পাবি না। আমাদের নাটক আর কে দেখে বল?
পরিচিতি পেতেই হবে এমন কি কোনো কথা আছে?
অবশ্যই আছে। তোকে না চিনলে তোকে কোনো প্রডিউসারও ডাকবে না, চিনবেও না। আর শোন, অ্যাক্টিং যখন করবি তখন নাচতে নেমে ঘুমটা দিয়ে কি লাভ?
তাই বলে এভাবে?
নিজের পাবলিসিটি নিজে করব।
উপায় নাই রে, এরকমই হচ্ছে এখন।
কত কিছুই তো ট্রাই করলাম, নাটকে যদি কিছু না হয় তাহলে অন্য কিছু করব।
এসব নিয়ে তোকে এখন ভাবতে হবে না। আমি দেখি আশিক ভাই ফেসবুকে আপলোড করেছে কিনা, যদি করে দেন আমি শেয়ার করে দেবো, ঠিক আছে?
আমি এসবের মধ্যে নেই। তুই কিন্তু নাটকটা দেখবি, খারাপ লাগলেও দেখবি, কমেন্টস করবি।
দেখবো বাবা, দেখবো। বাই।
ওকে।
না পায়েস পছন্দ করে।
আমিও করি।
জানি তুমি তো দুই বাটি সাবাড় করবে, কেউ খেতে পাবে না। এখন বুঝছো তো কেন আমি তিন কেজি চালের কথা বলেছি?
হুম, ঠিক আছে, মেয়েটা সব টাকা খরচ করে ফেলো না।
চাইলেও বেশি খরচ করতে পারবো না বাবা, যা আছে তার মধ্যে সারতে হবে।
তুমি
এই মেকআপ নিলে না তোমাকে একদম অন্যরকম লাগে নরিন, মনে হয় এই নরিন সেই নরিন না, অনেক দূরের কেউ।
তোমাকে না বলেছি আমার সাথে দেখা করবে না, আমার ত্রিসীমানায় আসবে না?
আচ্ছা সমস্যাটা কি বলো তো? তুমি যে এত রাগী সেটা তো আগে জানতাম না। হুম, আর তুমি তো মেথড অ্যাক্টর না, অ্যাক্টিং মুডে আছো নাকি?
দেখো আমার এখন একটা সিরিয়াস সিন আছে, প্লিজ তুমি আমাকে ডিস্টার্ব করো না, তুমি এখন যাও।
আচ্ছা শোনো, তুমি আমার কথা শোনো, তুমি রেগে আছো ভালো কথা, কিন্তু একটা লোক কি অন্যায় করেছে, আদৌ করেছে কি না সেটা তো শুনবে।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমার এখন শর্ট আছে, তুমি প্লিজ যাও,
আমি যাচ্ছি, তুমি আমাকে একটু সময় দাও প্লিজ।
তুমি যাও প্লিজ।
কি অফিসে যাবে?
হুম, যাবো।
কটা বাজে দেখেছো?
আজকে আর অফিস যাবো না।
এই বললে যাবে, এখন আবার বলছো যাবো না, কি আবার কেমন কথা? কাল রাতে অফিসের নাম করে মদ খেয়ে এলে, এখন আবার অফিসে না গিয়ে চাকরিটা খুইও না।
তুমি আমার কোনো কথাই বিশ্বাস করতে চাও না। বললাম আমি মদ খেয়ে আসিনি, তোমার সঙ্গে মজা করছি।
বাবা, তুমি আবার মজাও করতে পারো?
শোনো, আমি আজকে অফিস যাব না, চাকরি গেলে যাক। তোমার সঙ্গে আমার কথা আছে, তুমি বলো।
কি বলবো?
আমি জানি তোমার অনেক কিছু বলবার আছে, কিন্তু অভিমান করে তুমি কিছুই বলছো না।
এখন এসব কথা বলার সময় না, এখন অফিসে যাও, আমিও রান্নাঘরে ঢুকবো।
তাহলে রাতে বলবে?
রাত আসুক তখন ভেবে দেখি।
আমি মরে গেলেও ওর নাটক দেখব না।
এরকম তোমার বাধায়।
মা দেখো তো সব ঠিকঠাক আছে কিনা।
আগে দেখি তারপরে বলবো।
হ্যাঁ দেখো দেখো।
আমি সব লিস্ট ধরে ধরে এনেছি।
তাহলে তো সব ঠিকই আছে। আচ্ছা দেখ তো আমি যাবো কত দূরে, ফোন কর।
বুয়া।
আসসালামু আলাইকুম আফা।
বুয়া তুমি কোথায়?
আমি তো আফা উকিল সাহেবের বাড়িতে।
বেশি ব্যস্ত?
হ আফা, মেলা ব্যস্ত, একটু সময় নাই।
আজকে আসবা না?
না আফা, আজকের মতো চালাইলন, কাজের চাপে একেবারে মইরা যাইতাছি আফা।
নাটক দেখবা না?
আপনার নাটক আজকে দেখাইব?
হ্যাঁ আজকে রাতে দেখাবে,
আলহামদুলিল্লাহ।
কিন্তু নাটক দেখার আগে বিশাল প্রিপারেশন আছে, রান্না বান্না হবে, তুমি আসবা না?
আসুন না মানে সব কাম ফালাই আসতাছি, আপনার নাটক দেখাইব টিভিতে আর আমি আসুম না।
তাহলে তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা আপা।
কি ব্যাপার ভাবি, বাপের বাড়ি থেকে তুমি কি এমন মন্ত্র শিখিয়ে এলে বলো তো, ভাইয়া এরকম সুবোধ বালক হয়ে গেল?
সিক্রেট।
আমার মনে হয় ভাইয়া নাটক দেখবে না।
আমার তো মনে হয় দেখবে, দেখা যাক।
আহা, তুমি এত টেনশন করছো কেন সুরাইয়া? আমি তোমাকে বললাম তো সব কিছু আমি ব্যবস্থা করবো, প্রমিস। আর আমি কি কখনো তোমার আচ্ছা শোনো, এই আমি তোমাকে একটু পরে কল করি। হ্যাঁ হ্যাঁ একটু পরে কল করছি, ওকে।
তুমি এখনো যাওনি?
না আচ্ছা, তুমি অমন করছো কেন? একটা বার আমার পাশে একটু বসো, আমার কথাটা একটু শোনো।
তোমার সাথে আমার আর কোনো কথা নেই।
আচ্ছা তুমি,
প্লিজ তুমি আর চাপাবাজি করো না। আমি জানি তুমি এখন অজস্র মিথ্যা কথা বলবে আর সব কিছু অস্বীকার করে তুমি তোমার মিথ্যাটাকে সত্যি প্রমাণ করার চেষ্টা করবে, কিন্তু আমি তোমার কোনো কথা শুনতে চাচ্ছি না।
আমি কি সত্যিই চলে যাব?
হ্যাঁ
সত্যি?
বললাম তো হ্যাঁ।
বেশ, আমি যাচ্ছি, দেখি তোমার ভুলটা কবে ভাঙে।
আপা জন রেডি।
আচ্ছা শোনো, আজকে কিন্তু আমাকে সাতটার মধ্যে ছেড়ে দিতে হবে। পৌনে আটটায় আমার খুব প্রিয় একজন বান্ধবীর নাটক আছে।
কার নাটক আপু?
তুমি তো চিনবা না, ওর নাম অনন্যা।
ও
আচ্ছা কোন সিকোয়েন্স দেখি?
জি, এটাই জাস্ট ক্লোজটা বাকি আছে।
হুম হুম চলো।
Ready ready.
হ্যাঁ শোনো, নাটকটা দেখো, আমার অনন্যামার প্রথম নাটক, কেমন লাগলো জানিও, কেমন?
সবাইকে জানানো হয়েছে?
এই একজন একজন করে জানাচ্ছি, তোমার কাউকে জানাতে হলে বলো।
আমার আবার কে আছে? তিন কুলে যদি কেউ থাকতো তাহলে কি এই সংসারে পড়ে থাকতাম? ছাই ফেলতে ভাঙাকুলো আছে তো এক ভাই, তার সাথেও তো যোগাযোগ নেই।
বাবলুর কথা বলছো তো? বাবলুকে বলবো?